একটি বাড়িতে নির্মীয়মান আন্ডারগ্রাউন্ড রিজার্ভারে নেমে বাঁশ খুলতে গিয়ে মৃত্যু হলো দুজনের। সোমবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পুর নিগমের তিরাশি নং ওয়ার্ডের আসানসোলের হীরাপুর থানার ইসমাইল ষাট ফুট রোডে বাউরিপাড়ায়। মৃতদের পরিচয় পাওয়া যায়নি। তাদের বয়স আনুমানিক চল্লিশ ও বিয়াল্লিশ বছর। জানা গেছে তারা এক মিস্ত্রির হয়ে নির্মাণ কর্মী হিসেবে কাজ করতেন। নবনির্মিত বাড়ির ভূগর্ভস্থ বা আন্ডারগ্রাউন্ড রিজার্ভারে কাজ করতে নেমে দুই নির্মাণ কর্মীর মর্মান্তিক মৃত্যুর এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে এলাকায় আসে হীরাপুর থানার পুলিশ ও আসানসোল দমকল বাহিনীর কর্মীরা। আসেন তিরাশি নং ওয়ার্ডের কাউন্সিলরের মহ হাসারতুল্লাহ ওরফে বাপি। নবনির্মিত বাড়ির আন্ডারগ্রাউন্ড রিজার্ভারে দুই নির্মাণ কর্মীকে অচৈতন্য অবস্থায় আসানসোল দমকল বাহিনীর কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সাহায্যে উদ্ধার করেন। পরে দুজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে আসানসোল শহরে ইসমাইল এলাকার ষাট ফুট রোডের হোমিওপ্যাথিক কলেজ বাউরিপাড়ার কাছে একটি বাড়িতে সিঁড়ির নিচে রিজার্ভার তৈরির কাজ চলছিল। সেই কাজের পরে এদিন সকালে দায়িত্বে থাকা রাজমিস্ত্রি এক নির্মাণ কর্মীকে রিজার্ভারের ভেতরে বাঁশ খুলতে নামান, তখন সে অচৈতন্য হয়ে পড়েন। এরপর তাকে তুলতে আরও একজন নামে, সেও অচৈতন্য হয়ে পড়েন। ঘটনার পরে বাড়ির মালিক প্রকাশ বার্নওয়াল ও রাজমিস্ত্রি স্থানীয় লোকজনদেরকে খবর দেন। সবাই মিলে তাদের ট্যাঙ্ক থেকে বের করার চেষ্টা করেন, কিন্তু তারা সফল হতে পারেননি। এরপর কংগ্রেস নেতা শাহ আলম খান এবং স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর মহু হাসরতুল্লাহ খানকে খবর দেওয়া হয়। তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। শাহ আলম জানান, এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা হীরাপুর থানা এবং আসানসোল দমকল বিভাগকে জানাই। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। অনেক চেষ্টার পর দুজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। বাড়ির মালিক প্রকাশ বার্নওয়াল বলেন, আমি এই বাড়িটি গত এপ্রিল মাসে কিনেছিলাম। আগে এই বাড়ির সামনে রিজার্ভার ছিল, কিন্তু বাস্তুদোষের কারণে আমি সেটিকে সেপটিক ট্যাঙ্ক করি। এরপর বাড়ির সিঁড়ির নিচে একটি নতুন করে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার তৈরির কাজও চলছিল। আমার মনে হচ্ছে রিজার্ভারের ভিতরের গ্যাসের কারণে এই ঘটনাটি ঘটেছে। অন্যদিকে হাসরতুল্লাহ খান বলেন, আমি এদিন সকালে জানতে পেরেছি যে এই বাড়িতে নির্মাণ কাজ চলাকালীন ট্যাঙ্কের ভেতরে দুজন ব্যক্তি অজ্ঞান হয়ে পড়েছেন। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এবং দমকল বিভাগকে জানাই। দমকল কর্মীরা দুজনকে বার করে হাসপাতালে পাঠিয়েছে। দুজনেই অচৈতন্য অবস্থায় ছিলেন, পরে তারা মারা গেছেন। তিনি বলেন, এই দুজন আসানসোলে চুরানব্বই নম্বর ওয়ার্ডের ঘুটঘুটি পাড়ার বাসিন্দা।
পেলে
আমাকে মিস্ত্রি খবর দিল, রোহন আমার নাম রোহন, তুমি রুটি বেলার সাইডে, রুটি বেলার এটা তোমার রুটি বিক্রি করে, ও রুটি বিলার সাইডে জলদি চট করে এসো।
দোকান দোকান
যে আমি ঠেলা চালাই মালিক আন্ডারে, ঠেলা নিয়ে আমি এলাম। আমি দেখছি না ও মিস্ত্রিটাই পুরো অজ্ঞান, জল হলো ওকে মারছে, জল হলো মারছে, জল হলো মেরে পদে ও মিস্ত্রিটাকে দু চারজন ধরে পদে ওকে টোটো করে হসপিটাল নিয়ে যাওয়া হলো।
এ সম্পদ বিজয়।
হসপিটাল নিয়ে যাওয়া হলো। তারপর আপনার ওর দুজনও পড়েছিল, মিস্ত্রিটা আপনার বসে পড়ে এরকমভাবে পড়েছিল, আর ওই যে আমাদের লেবারটা আছে অনিল বলে, ও আপনার পুরো জলে মুখ ডুবিয়ে অনেকক্ষণ ধরে পড়েছিল।
আচ্ছা, যে দুজনকে পুলিশ নিয়ে গেল ভ্যানে করে,
হ্যাঁ, একজন এইভাবে বসছিল মিস্ত্রিটা, আর আপনার মুখ ডুবিয়ে এরকম মুখ, এটা রাজমিস্ত্রি জলের এ, জ- জলের সেফটি ট্যাঙ্কে পাটা পাটা বাস খুলতো।
ওটা কিসের কাজ চলছিল?
তো
বাড়ি কোথায়?
কি মনে হচ্ছে, কি গ্যাস ছিল?
কি নাম ওদের? নাম চেনো? ওদিকে চেনো?
নাম এ- এক লেবারটার নাম অনিল আছে, আর মিস্ত্রিটা নতুন ঢুকেছিল, ওর নাম জানি না, গুটগুটি নতুন পাড়া ও ও
কি
কি মনে হচ্ছে, গ্যাস
সেখানে।
অ- অনিল কোথাকার বাসিন্দা?
ছিল?
হ্যাঁ, গুটগুটি পাড়া।
অনিল ও গুটগুটি পাড়া।
কি কি মনে হচ্ছে, কি কারণে হয়েছে?
কি মনে হচ্ছে, গ্যাস?
কি কারণে হয়েছে সেটা তো জানি না, আমাকে মিস্ত্রি ফোন করলো।
তাও তোমরা তো দীর্ঘদিন কাজ করো, কি কারণে হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি আমি তো আমাকে তো ভিড় হয়েছে, আমি যখন এলাম তখন পুরো ভিড়, আমাকে তো মানে যেতেই দিল না।
গ্যাস ছিল কি কোনো?
না না, তোমরা তো কাজ করো, এটা কি গ্যাস ছিল ভিতরে মনে হচ্ছে?
হ্যাঁ, না বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম রোহন, রোহন বাউরি।
কোথায় বাড়ি আপনার?
কি নাম?
আমার এই সুকান্ত পল্লী সাত নম্বর ওয়ার্ড।
আপনি জলদি ডাক্তার।